নমস্কার বন্ধুরা, Mouer Henshel আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি মোচার একটা নিরামিষ ঘন্ট, যেটা আমি গোবিন্দভোগ চাল দিয়ে বানাবো। খুবই সুস্বাদু হয়, অবশ্যই বানিয়ে দেখবেন। মোচা খাওয়া এমনিতেও শরীরের পক্ষে খুবই ভালো। তো মোচাটাকে আমি প্রথমে ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। যতটা ছোট করে কাটা সম্ভব হবে আপনাদের পক্ষে ততটাই ছোট করে কাটবেন। এবার কুকারের মধ্যে একটা সিটি ফেলে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছি। তারপর সেই জলটাকে দুবার ফেলে দিয়ে তারপর কুকারের মধ্যে সিদ্ধ করতে দেব। আর কুকারে যখন আমি সিদ্ধ করতে দিয়েছি তখন লবণ দিয়ে দিয়েছিলাম। এবারে জলটা ছেঁকে নিয়ে মোচাটা একটু ঠান্ডা হয়ে গেলে এরকমভাবে চটকে নিতে হবে। তাতে মোচাটা যে ছেড়ে ছেড়ে ভাব থাকে রান্নার মধ্যে আলুর সাথে মশলার সাথে, সেরকম থাকবে না, বেশ মাখো মাখো একটা ভাব হবে। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, তারপর এরকম ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। তো আলুটাকে ভালোভাবে কষে নেব, ভাজা ভাজা করে নেব যাতে সহজেই আলুটা সিদ্ধ হয়ে যায়। এই আলুগুলো সিদ্ধ হতে বেশি সময় নেয় না, এটা চন্দ্রমুখী আলু। এবার ওই তেলের মধ্যেই আর যদি প্রয়োজন হয় আরেকটু তেল দেওয়া যাবে। তারপর জিরে, এলাচ আর তেজপাতা ফোড়ন দেব, আর একটা শুকনো লঙ্কা দেব। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ফ্লেভারটা যেই উঠতে শুরু করবে অমনি আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি ওটা দিয়ে দেবো। তারপর মশলাটা একটু কষবো। তারপর আগে থেকে টমেটো কুচি করে রেখেছি, টমেটোটা দিয়ে দেবো। এবার টমেটোর সাথে মশলাটা কষতে হবে। তারপর যে শুকনো মশলাগুলো আছে ওগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো দেবো। খুব বেশি মশলা এতে চলে না মোচাতে, তাহলে আবার খেতে ভালো লাগবে না। অল্প মশলার মধ্যে খুবই সুস্বাদু একটা রান্না, অবশ্যই বানাবেন। এবার যে ডুমো করে আলুগুলো কেটে ভেজে রেখেছি, আলুগুলো দিয়ে মশলার সাথে কষবো। কষা হয়ে গেলে আগে থেকে যে মোচাটা সিদ্ধ করে চটকে রেখেছি, মোচাটা দিয়ে বেশ সুন্দর করে কষে নেব। বেশ কিছুটা সময় নিয়ে মোচাটা মশলার সাথে কষতে হবে। এবার আগে থেকে যে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে বেটে নেব। গোবিন্দভোগ চাল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, আমি এখানে এক চামচ মতো গোবিন্দভোগ চাল দিয়েছি। এবার চাল বাটাটা দিয়ে দেব। গোবিন্দভোগ চালের একটা নিজস্ব খুব সুন্দর একটা গন্ধ আছে, সেটা মোচার সাথে যুক্ত হয়ে খুব ভালো একটা ফ্লেভার দেবে এবং খেতে অসাধারণ হবে। অবশ্যই বানাবেন, আমার কথা শুনে নয়, নিজেরা একবার খেয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন এই রান্নাটা বারবার করতে ইচ্ছে করবে।
আর নিরামিষ দিনের জন্য এটা তো একটা উপযুক্ত রান্না। এবার লবণ আর চিনি দিয়ে দেবো। এটা একটু মিষ্টি মিষ্টি হবে, তবেই খেতে সুন্দর হবে। এবার যে চাল বাটাটা যে মিক্সি জারের মধ্যে ছিল তার সেটাই একটু ধুয়ে জল দিয়ে দিয়েছি। জলটা খুব বেশি লাগবে না, যেহেতু মোচাটা সিদ্ধ করা, আলুটাও প্রায় সিদ্ধ হয়েই আছে। এবার এটা একটু ঢেকে দিয়েছিলাম, জলটা মরে এসছে একদমই। এবার এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর ওপর থেকে গরম মশলা আর ঘি ছড়িয়ে দেবো, তাহলে রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। শুধু এইটা দিয়েই ভাত খাওয়া যাবে, বিশ্বাস করুন। অবশ্যই বানান এবং বানিয়ে রান্না করুন, প্রিয়জনদের খাওয়ান, নিজে খান, খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং ট্রাই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর মোচা দিয়ে আপনারা কি কি রান্না করেন এই রান্নাটা ছাড়াও আমাকে অবশ্যই বলবেন, আমি সেই রেসিপিও আমার চ্যানেলে দেখানোর চেষ্টা করব অবশ্যই। আপনাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ।